এই বিড়াল প্রবন্ধ থেকে আজকের এমসিকিউগুলি যেগুলি গুরুত্বপূর্ণ, যেগুলো পরীক্ষা আসার সম্ভাবনা প্রবল, দেখে নাও তোমরা কে কতটা উত্তর দিতে পারো। বন্ধুরা দেখে নাও আজকের 1 নম্বর প্রশ্ন, বিড়াল রচনার মূল গ্রন্থের নাম কি? বিবিধ প্রবন্ধ, কমলাকান্তের দপ্তর, লোকরহস্য, মুচিরাম গুড়ের জীবনচরিত। প্রত্যেকে জানো অপশন খ হচ্ছে বিড়াল রচনার মূল গ্রন্থের নাম কমলাকান্তের দপ্তর, অপশন খ। চলে যাব আমরা দ্বিতীয় প্রশ্ন, কি দেখতে পাচ্ছি? বিড়াল রচনার প্রকাশকাল হচ্ছে 1281 বঙ্গাব্দ, 1283 বঙ্গাব্দ, 1284 বঙ্গাব্দ না 1285 বঙ্গাব্দ? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে অপশন ক 1281 বঙ্গাব্দ। বিড়াল রচনাটি প্রকাশিত হয়েছিল যে পত্রিকায়? হিতবাদী, সবুজপত্র, বঙ্গদর্শন না ভারতী? সেটা প্রত্যেকেই তোমরা জানো, সেটা হচ্ছে বঙ্গদর্শন। কমলাকান্তের দপ্তর গ্রন্থের প্রকাশকাল হচ্ছে 1874, 1875, 1876, 1877। প্রত্যেকেই জানো সেটা হচ্ছে 1875। চলে এলাম বন্ধুরা 5 নম্বর প্রশ্ন, কমলাকান্তের দপ্তর হলো রম্য রচনা, উপন্যাস, সমালোচক প্রবন্ধ না ছোট গল্প? এই 5 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা আমাকে কমেন্টে অবশ্যই জানিও, জানিও, জানিও। চলে এলাম বন্ধুরা আমরা 6 নম্বর প্রশ্ন, আমি শয়ন গৃহে চার পায়ের ওপর বসিয়া। চার পাই বলতে কি বোঝায়? চার পাই বলতে চেয়ার, দেয়াল, ঘড়ি না আসন? সেটা প্রত্যেকেই তোমরা জানো, সেটা হচ্ছে চেয়ার। চলে এলাম বন্ধুরা আমরা 7 নম্বর প্রশ্ন, দেয়ালের উপর চঞ্চল ছায়া। চঞ্চল ছায়াটি হলো ক্ষুদ্র আলোর, পেঁতের, ভূতের না মোমবাতির? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে ক্ষুদ্র আলোর, অপশন ক। চলে যাব, এজন্য হুঁকা হাতে নিমীলিত লোচনে আমি ভাবিতেছিলাম। বক্তা কি ভাবছিলেন? তিনি যদি বিড়াল হতেন, তিনি যদি নেপোলিয়ন হতেন, তিনি যদি ওয়েলিংটন হতেন, তিনি যদি প্রসন্ন হতেন। তাহলে অপশন 8-এর উত্তর হবে তিনি যদি নেপোলিয়ন হতেন। কেমন? চলে যাব 9 নম্বর প্রশ্ন, আমি যদি নেপোলিয়ন হতাম, আমি বলতে বোঝানো হয়েছে কাকে? এর উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও। কী হবে? আমি বলতে কি বিড়াল না কমলাকান্ত না প্রসন্ন না ওয়েলিংটন? এটার কোনো অপশন দিলাম না, তোমরা বলবে বিড়াল না কমলাকান্ত না প্রসন্ন না ওয়েলিংটনকে বোঝানো হয়েছে। চলে এলাম 10 নম্বর প্রশ্ন, ক্ষুদ্র আলো জ্বলিতেছে দপদপ করে, দাও দাও করে, মিটমিট করে না কোনোটি না? ক্ষুদ্র আলো জ্বলিতেছে কিরূপভাবে? মিটমিট করে, অপশন ক। এমন সময় একটি ক্ষুদ্র শব্দ হলো, শব্দটি কি? ঘেউ, খ্যাত, খ্যাচ না ম্যাও?
উত্তরটা কী হবে? উত্তর হবে ম্যাও। বিড়াল প্রবন্ধে কমলাকান্ত কোথায় বসে ঢুলছিলেন? চেয়ারে, চারপায়েতে, বেঞ্চে না শতরঞ্জিতে? উত্তর কী হবে তোমরা আমাকে কমেন্টে জানিও। সেটা হবে চারপায়েতে না চেয়ারে? অবশ্যই চারপায়াতে। বিড়াল বঙ্গদর্শন পত্রিকায় যে সংখ্যায় প্রকাশিত হয়েছিল তা হলো চৈত্র সংখ্যায়, বৈশাখ সংখ্যায়, আষাঢ় সংখ্যায় না শ্রাবণ সংখ্যায়? আশা করি তোমরা এর উত্তর জানো এবং সঠিকই দিয়েছো। হ্যাঁ, ঠিক, চৈত্র সংখ্যায়। আমি যদি নেপোলিয়ন হতাম, নেপোলিয়ন হলেন কে? ফরাসি সম্রাট, ইংরেজ সম্রাট, গ্রিক সম্রাট না ভারত সম্রাট? হ্যাঁ, ঠিকই দিয়েছি উত্তর, ফরাসি সম্রাট। চলে এলাম বন্ধুরা 15 নম্বর প্রশ্ন। ডিউক মহাশয়কে ইতিপূর্বে যথোচিত পুরস্কার দেওয়া গিয়াছে। ডিউককে? William Duke, Wotangson Duke, Wellington Duke না উইলসন ডিউক? প্রত্যেকেই জানো সেটা উত্তর হবে ওয়েলিংটন ডিউক। একটি ক্ষুদ্র মার্জার, মার্জার শব্দের অর্থ কি? কুকুর, বিড়াল, ইঁদুর না খরগোশ? অবশ্যই ঠিকই বলেছ, মার্জার শব্দের অর্থ হলো অপশন খ, বিড়াল। মুশিক মানে হচ্ছে ইঁদুর। প্রসন্ন হলো কমলাকান্তের রাঁধুনি, কমলাকান্তের স্ত্রী, কমলাকান্তের বোন না কমলাকান্তের গয়লানি? অবশ্যই হবে কমলাকান্তের গয়লানি। হয়েছে। চলে যাব আমরা 18 নম্বর প্রশ্ন। তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে কে? একটি বিড়াল, একটি ইঁদুর, না একটি কুকুর না একটি খরগোশ? 18 নম্বর প্রশ্নের উত্তরটা তোমরা আমাকে কমেন্টে জানিও, কেমন? চলে এলাম বন্ধুরা আমরা 19 নম্বর প্রশ্ন। তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করিয়াছে, উদরসাৎ করেছে যে বস্তুটি সেটি হলো দুধ, দই, ক্ষীর না ভাত? অবশ্যই প্রত্যেকে ঠিকই ধরেছ, দুধ। চলে যাব 20 নম্বর প্রশ্ন। আমার জন্য যে দুগ্ধ রাখিয়া গিয়াছে তাহা নিঃশেষ করিয়া উদরসাৎ করেছে। দুগ্ধ রেখে গিয়েছিল কে? প্রসন্ন, হিরণ্য, মার্জার না মঙ্গলা? প্রত্যেকে ঠিকই ধরেছ, প্রসন্ন। কেহ মরে বিল ছেঁচে, কেহ খায় কই। প্রবাদ প্রবচনটির অর্থ হল কেউ পরিশ্রম করে আর তার ফলটা অন্য কেউ খায়। অপশন খয় কি বলেছি? যে পরিশ্রম করে ফলভোগ করেও সে। কেউ মাছ ধরে আর অন্য লোক সেই মাছ খায়, আর এদের কোনোটি নয়। তাহলে উত্তর হবে কোনটি? কেউ পরিশ্রম করে আর তার ফলটা অন্য কেউ খায়। কেমন? চলে যাব 22 নম্বর প্রশ্ন। তোমার দুধ তো খাইয়া বসিয়া আছি। তোমার বলতে বোঝানো হয়েছে কমলাকান্তের, প্রসন্নের, ডিউকের না বিড়ালের? উত্তর হবে কমলাকান্তের।
দুধ মঙ্গলার, মঙ্গলা হলো একজন গয়লানি, একটি গাভী, একটি ছাগল, একটি গরু। অবশ্যই হবে একটি, প্রত্যেকেই জানো সেটা, অপশন খ, একটি গাভী। রাগ করিতে পারি না, বক্তার রাগ না হবার কারণ কি? বিড়াল যে দুধ খেয়েছে তা কমলাকান্তের নয়, বিড়াল যে দুধ খেয়েছে তা প্রসন্ন গয়লানির, বিড়াল যে দুধ খেয়েছে তা কমলাকান্তের প্রতিবেশীর, বিড়াল যে দুধ খেয়েছে তা কমলাকান্তের আত্মীয়র। কী হবে প্রত্যেকেই সেটা জানো, সেটা হচ্ছে বিড়াল যে দুধ খেয়েছে তা কমলাকান্তের নয়। চলে যাব পরের প্রশ্ন 25। তবে চিরাগত একটি প্রথা আছে। চিরাগত প্রথাটা কি? বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে যেতে হয়, বিড়াল দুধ খেলে তাকে মারতে যেতে হয়, বিড়াল দুধ খেলে সেই বাটিতে আর দুধ খাওয়া যায় না, বিড়াল দুধ খেলে আর সেই দিন দুধ খাওয়া যায় না। এর তাহলে অবশ্যই বিড়াল দুধ খেলে তাকে তাড়িয়ে মারতে হয়। কেমন? অপশন ক হবে। চলে যাবো আমরা 26 নম্বর প্রশ্ন। এই মার্জারি যদি স্বজাতি মণ্ডলে কমলাকান্তকে ড্যাশ বলিয়া উপহাস করে, কি বলে উপহাস করে? কাপুরুষ, বীরপুরুষ, কুলাঙ্গার না ভীরু? প্রত্যেকেই ঠিকই ধরেছ, অপশন ক কাপুরুষ। বন্ধুরা চলে এলাম আমরা 27 নম্বর প্রশ্ন। সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম। কে ধাবমান হইলেন? প্রসন্ন, কমলাকান্ত, নেপোলিয়ান না ডিউক? প্রত্যেকেই জানো না, সগর্বে মার্জারির প্রতি ধাবমান হইলাম, এটি উত্তর হবে প্রত্যেকেই জানো কমলাকান্ত। অনেক অনুসন্ধানে ড্যাশ আবিষ্কৃত করিয়া, কি আবিষ্কৃত করিয়া, কি আবিষ্কৃত হয়েছিল? প্রত্যেকে জানো ভগ্ন যষ্টি, ভগ্ন প্রস্তর, ঠেঙ্গা লাঠি না গোটা যষ্টি? প্রত্যেকেই জানো সেটা ভগ্ন যষ্টি। 29 নম্বর প্রশ্ন, অতএব পুরুষের ন্যায় আচরণ করাই বিধেয়। পুরুষের মতো আচরণ বলতে কি বোঝানো হয়েছে? লাঠি হাতে বিড়ালকে মারার জন্য যাওয়াকে, বিড়ালকে সাধারণভাবে তাড়িয়ে দেওয়াকে, বিড়ালকে মেরে মেরে আধমরা করে দেওয়াকে, বিড়ালের প্রশংসা করাকে। উত্তর হবে লাঠি হাতে বিড়ালকে মারার জন্য যাওয়াকে। চলে যাবো আমরা 30 নম্বর প্রশ্ন। কেবল আমার মুখপানে চাহিয়া হাই তুলিয়া একটু সরিয়া বসিল। কে সরে বসল? মার্জার, প্রসন্ন, মঙ্গলা না বিজয়া? প্রত্যেকে জানো মার্জার। চলে যাবো 31 নম্বর প্রশ্ন। কমলাকান্ত নিজের শয্যায় বসে খাচ্ছিলেন। কি খাচ্ছিলেন? পান, তামাক, হুঁকো না সিগারেট? অবশ্যই হুঁকা। চলে যাবো আমরা 32 নম্বর প্রশ্ন। একটু বিচার করিয়া দেখো দিকি, বক্তাটি কে? কমলাকান্ত, মার্জার, প্রসন্ন না মঙ্গলা? প্রত্যেকেই জানো এটা হবে মার্জার। চলে যাবো আমরা 33 নম্বর প্রশ্ন। মারপিট কেন? বক্তা হলেন কমলাকান্ত, প্রসন্ন, ডিউক না মার্জার? অবশ্যই প্রত্যেকে জানো সেটা হচ্ছে মার্জার। চলে যাবো আমরা 34 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে কথকের নাম নেপোলিয়ান, কমলাকান্ত, ডিউক না কেউ নয়? অবশ্যই কমলাকান্ত। চলে যাব আমরা 35 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে বিড়াল কিসের প্রতীক? সাম্যবাদের, বিভেদের, না স্বাধীনতা, না মানবতার? এই 35 নম্বর প্রশ্নের উত্তরটি তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। বন্ধুগণ, চলে এলাম আমরা 36 নম্বর প্রশ্ন, বিড়াল প্রবন্ধে কমলাকান্ত আফিমের নেশার ঘোরে হুঁকা হাতে কোন যুদ্ধের কথা ভেবেছিল? প্রত্যেকেই জানো 36 নম্বর প্রশ্নের উত্তর, সেটা হবে ওয়াটারলুর যুদ্ধ। চলে যাবো 37 নম্বর প্রশ্ন, প্রথমবার বিড়ালের ম্যাও ডাক শুনে কমলাকান্তের মনে হয়েছিল, কি মনে হয়েছিল? ওয়েলিংটন বিড়াল হয়ে আফিম ভিক্ষা করতে এসেছে, বিড়াল দুধ চুরি করতে এসেছে, ওয়েলিংটন বিড়াল হয়ে দুধ খেতে এসেছে, না বিড়াল তার মনের কষ্ট বলতে এসেছে? উত্তরটা প্রত্যেকেই জানো, ওয়েলিংটন বিড়াল হয়ে আফিম ভিক্ষা করতে এসেছে, তাই তো? 38 নম্বর প্রশ্ন, আমি যখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, এখানে আমি বলতে কার কথা বোঝানো হয়েছে? ওয়াটসনকে, ওয়েলিংটনকে, কমলাকান্তকে না নেপোলিয়ানকে? প্রত্যেকেই জানো সেটা হচ্ছে কমলাকান্তকে। আমি তখন ওয়াটারলুর মাঠে ব্যূহ রচনায় ব্যস্ত, ব্যূহ শব্দের অর্থ কি? গর্ত খোঁড়া, খেলার জন্য খেলোয়াড় দাঁড় করানো, যুদ্ধের জন্য সৈন্য সাজানো, না কোনোটি নয়? প্রত্যেকেই জানো যুদ্ধের জন্য সৈন্য সাজানো। চলে প্রশ্ন চলে এলাম আজকের অন্তিম প্রশ্ন, প্রথম পর্বের অন্তিম প্রশ্ন, ওয়াটারলু যুদ্ধ হয়েছিল ফ্রান্স ও রাশিয়ার মধ্যে, ফ্রান্স ও ইউরোপের মধ্যে, ইংল্যান্ড আর রাশিয়ার মধ্যে, না ফরাসিদের সঙ্গে ইংরেজদের মধ্যে? এর উত্তরটি তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, জানাবে, জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো, বাড়িতে সুন্দর করে প্র্যাকটিস করো। আশা করি তোমাদের পরীক্ষা খুব ভালো।